নমস্কার, আমি Srabani. আমি আবার চলে এসেছি আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করতে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, হাসিতে খুশিতে আছেন। সকলে সুস্থ থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনারা সবাই জানেন আমি নিজে যা ভালো পাই সেটাই আপনাদের কাছে শেয়ার করতে আসি। তো অক্ষয় তৃতীয়া নিয়ে আপনারা অনেক ভিডিও ইউটিউবে পেয়ে থাকবেন, তবুও আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। কারণ এরই মধ্যে <laughs> দুই একজন বলেছে যে অক্ষয় তৃতীয়া নিয়ে কিছু বলুন। আমি এর আগের বছরও বলেছিলাম, তবু এবছর আবার বলার চেষ্টা করছি। আমি সব কিছু না জেনে তো আর বলা যায় না, কিছুটা জেনে তারপরে বলতে হয়। তো যতটা আমি জানি ততটাই বলছি, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করবেন। তো আমরা সকলেই জানি যে অক্ষয় তৃতীয়ার দিন যাই আমরা যে কর্মই করব না কেন সেটার কিন্তু ফল হচ্ছে অক্ষয় লাভ করে থাকে। তো অক্ষয় কাজেই আমরা যদি ভালো কর্ম করি অবশ্যই আমরা ভালো ফল লাভ করব, আর খারাপ কর্মটাও কিন্তু জীবনের সাথে জুড়েই থাকবে। তো এটা আমাদের বুঝে নিতে হবে। আমাদের আমরা কিন্তু কে আমাদের যদি কেউ কিছু দিয়ে সাহায্য করে বা কোনো কিছুর জন্য আমরা যদি কিছু উপার্জন করি, তো সেটা সবটাই দায় দায় কিন্তু আমাদেরই নিতে হয়। তো অক্ষয় তৃতীয়া একটা হচ্ছে শুভ দিন, খুব পাওয়ারফুল দিন এটা। জানেন যে আমাদের এই সনাতন ধর্মর মধ্যে অক্ষয় তৃতীয়াটাকে আমরা খুব ভালো মানি। আমি এর আগের বছর আলোচনা করেছিলাম যে পয়লা বৈশাখের দিন তো জানেন সকলেই যে যাদের ব্যবসার ওই গণেশ লক্ষ্মী পুজো হয়, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনও অনেকে পুজো করেন, কারণ এর ফলটা অক্ষয় লাভ করে আর কি। এটাই আমাদের মানে ধারণা আর কি। তো অবশ্যই আমারও দুটো বিজনেস আছে, তাই আমারও গণেশ লক্ষ্মীটা কালকেই পুজো হবে। কালকে বাংলার সাতাশে বৈশাখ, কালকে অক্ষয় তৃতীয়া। তো সকালের বাড়িতে যারা যারা ব্যবসার গণেশ লক্ষ্মী পুজো করেন তারা জানেন যে এই দিনটার মাহাত্ম্য অনেকটা অনেকটা বেশি। তো আমি একটু লিখে রেখেছি, সেটা নিয়েই আমি আলোচনা করি। যে কোনো শুভ কাজে শুরু করলেই তা কিন্তু অক্ষয় অক্ষয় লাভ করে। মানে যে কোনো ভালো কাজই অক্ষয় তৃতীয়ার দিন যদি আমরা শুরু করতে পারি তো অবশ্যই ফলটা ভালো ফল দেবে। অক্ষয় তৃতীয়ার দিন সৃষ্টির রচনা হয়েছিল, সৃষ্টির রচনা হয়েছিল বলে তার মানে সেটা এখন অক্ষয় হয়েই রয়েছে। এই দিন রাজা ভগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন, মানে মর্তে অবতরণ করিয়েছিলেন। তাই এই দিন যদি গঙ্গা স্নান করা যায় তাহলে এটা ভালো ফল দেয়। তো সকলের তো সম্ভব নয় গঙ্গা স্নান করা, যাদের বাড়ির কাছে গঙ্গা নেই বা যারা পারবেন না তারা অবশ্যই স্নানের শেষে একটুখানি মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন, তাতে আমার মনে হয় অনেকটাই ভালো হবে।
এই দিন মানে শ্রী বিষ্ণুর, ভগবান শ্রী বিষ্ণুর অবতার, ষষ্ঠ অবতার আর কি, পরশুরাম, উনি ওনার আর কি এক শ্রীচরণ দর্শনের জন্য বদ্রী বদ্রীধামের দরজা খুলে দেয়া হয়। শ্রীকৃষ্ণ, সরি এটা ভুল বললাম আমি, শ্রীকৃষ্ণ চরণ দর্শনের জন্য বদ্রীধামের দরজা খুলে দেয়া হয়। মানে আমরা যারা শ্রীকৃষ্ণের চরণ দর্শন করব, এই এই দিনটাতেই কিন্তু এই দরজা খুলে দেয়া হয়। শ্রী গণেশজি বেদব্যাসের মুখে শুনে মহাভারত রচনা করেছিলেন এই দিনেই। এই দিন মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়েছিল। হুম, ভীষণই আমি বারবারই বলি যে এই দিনটা ভীষণ ভালো। আমি কেন, সবাই যারা জানেন তারা অবশ্যই জানেন যে এই দিনটার বিষয় মানে ভীষণই ভালো। যা কর্ম করবেন না কেন তার ফল কিন্তু অক্ষয় লাভ করবে। এই দিন যদি আপনি ব্রাহ্মণকে দান দিতে পারেন নিজের সামর্থ্য অনুযায়ী, যাই দান দিন না কেন, সেটা আপনার ভালো ফল দেবে আর কি, শুভ ফল দেবে, তা আপনাকে শুভ ফল দেবে। এই তিথিতে সোনা, রূপা, তামা কেনা ভালো, বা যে কোনো ধাতু যদি গৃহে আনেন তা তার ফল কিন্তু ভালো দেয়, মানে কখনো আপনার অর্থের অভাব হয় না। যে কোনো ধাতু কিনলেই এটা শুভ ফল দেবে। আর এখানে না একটা ওই টোটকার কথা বলা হয়েছে, জানেন এখন অনেকেই অনেক কিছু বলে, তো আমি এটা আমি বারবারই বলি যে আমি বিজ্ঞজনের মুখ থেকে শুনে তবেই আপনাদের কাছে শেয়ার করি। এই এটা না ভালো একটা, যে আমরা যদি পারি পাঁচটা কড়ি একটা হলুদ কাপড়ে মুড়ে তাতে একটা রূপোর কয়েন, মানে পাঁচটা কড়ি হলুদ কাপড়ের মধ্যে রাখবো, তার মধ্যে একটা রূপোর কয়েন রাখবো, রেখে সেটাকে একটা পুটলির মতন বানাবো, দিয়ে সেটা যদি আমাদের ওই ব্যবসার ক্যাশ বাস্কে রেখে দিই আর কি, তাহলে সেটা শুভ ফল দেয়। হুম, আর রেখে দেওয়ার সময় আমরা অবশ্যই মন্ত্র উচ্চারণ করবো যে ওম নমঃ বাসুদেবায় নমঃ, ওম নমঃ বাসুদেবায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে যদি আমরা ক্যাশ বাস্কে রাখি তাহলে এর ফল শুভ দেবে। এই মন্ত্র আপনি একুশ বার, আঠাশ বার বা একশো আট বার উচ্চারণ করতে পারেন। অবশ্যই স্নান সেরে করবেন, যাই করুন না কেন শুদ্ধাচারে করতে হবে সব কিছু। আর আমরা আর একটাও জানি যে অনেকের ওই পিতৃদোষ থাকে। পিতৃদোষ থাকলে না সংসারে নানান রকম অশান্তি দেখা দেয়, রোগ রোগ নাড়া, তারপরে পিতৃদোষ থাকলে ঋণীগ্রস্ত হয় অনেক সময়, অনেক সবাই ঋণগ্রস্ত হয়ে পড়ে, ঋণ ঋণী হয়ে পড়ে অন্যের কাছে। তো এই পিতৃদোষ কাটাতে গেলে এমনি আপনারা জানবেন যে নিজেদের, আমি বারবারই বলি গ্রহদোষ, পিতৃদোষ এই সমস্ত কাটালে বা বাড়িতে যদি ওই একটু সত্যনারায়ণ দিয়ে হোমযজ্ঞ করা যায়, এটা খুব ভালো ফল দেয়। আর কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে কোনো পুজো পাঠ করে হোম করা যায় তাহলে খুব ভালো ফল দেয়। আর কিন্তু তার সাথে সাথে আপনারা এই এই যে ব্রাহ্মণ আসবেন, ওনাকে আপনি যদি একটা ছাতু, ছাতা, চটি, পাঁচ রকম ফল, মিছরি, জল, ধুতি যদি এগুলো মানে একসঙ্গে যদি একজন ব্রাহ্মণকে দান করতে পারেন তাহলে আপনার পিতৃদোষ কেটে যাবে, হুম, আপনার সংসারে শান্তি ফিরে আসবে। আর একটা যেটা শ্রীকৃষ্ণকে ভোগ দিতে পারেন, সেটা তামা অথবা পিতলের থালায় কাটিং মিছরি হয়, যে ছোট ছোট কাটা মিছরি বলি আমরা, কাটিং যে ছোট ছোট মিছরিগুলো, ওই মিছরির সাথে ছাতু, জল, পাঁচটা তুলসী পাতা দিয়ে ভোগ দেবেন। হ্যাঁ, এতে কি হবে, দরিদ্রতা দূর হবে। আমরা অনেক সময় তো অর্থের অভাবে ভুগি, তো এটাতে এটা করলে কিন্তু দরিদ্রতা দূর হয়। আর সবাই আমরা জানি যে শুধু ব্রাহ্মণকে কেন, আপনি আমি বারবার এর আগে অনেকবার বলেছি যে শুদ্ধ মনে যদি কাউকে সামান্য কিছু দান দিতে পারেন, দেখবেন আপনার নিজের মনটা ভরে উঠবে। আর অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু যে কোনো কর্মই ভালো ফল দেয়, তো আপনি যদি এই দিনে মানুষকে কিছু খাওয়াতে পারেন, কোনো দরিদ্র মানুষকে কিছু দান করতে পারেন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। আর এটাতেও তাই ওম নমো বা ভগবতে বাসুদেবায় নমো একুশ বার বা আঠাশ বার বা একশো আট বার মন্ত্রটা বলতে হবে। আর এই দিন অবশ্যই করে একটা জিনিস অবশ্যই করে খেয়াল রাখবেন, জামা কাপড় পুরনো হোক তাতে কিন্তু ক্ষতি নেই, কিন্তু ছেঁড়া ফাটা পরবার পরবেন না। পরবার একান্ত আজকালকার দিন আমার মনে হয় না যে এমন একটা জামা এমন নিশ্চয়ই থাকবে যে যেটা আপনার ছেঁড়া নয়, সেরম জামা কাপড় পরিধান করবেন। সে পুরুষ বা মহিলা নির্বিশেষে সকলেই যে বস্ত্রই পরিধান করুন না কেন তা যেন ছেঁড়া ফাটা না হয়, এটা একটু মাথায় রাখবেন। ছেঁড়া ফাটা না দারিদ্রতা ডেকে নিয়ে আসে। হ্যাঁ, আমি বারবারই বলি ঘরের কোণগুলো পরিষ্কার রাখবেন, তাতে সুখ সমৃদ্ধি থাকে। আর ছেঁড়া ছেঁড়া জিনিস নয়, ছেঁড়া জিনিস দারিদ্রতাকে আহ্বান জানায়। আমরা জিনিস আমরা এটা না অনেক সময় অনেক কিছুর মাধ্যমেই আমরা জানি যে যে কোনো কিছু পুরনো যদি অনেক দিন আমরা ব্যবহার না করি সেটা কিন্তু নেগেটিভ জিনিস মানে আকর্ষণ করে। তো সেই রকমই যে কোনো জামা কাপড় বা আমরা দিনের পর দিন বাড়িতে জমা করি, তো এইগুলো যদি কাউকে আমরা দিয়ে দিই তারা পরে বাঁচে, কিন্তু আমরা বাড়িতেই জমা করি, আমরা মানে ফেলতে পারি না বা রাখতে পারি না, যাই হোক কিছু একটা ব্যাপার হয়। তার মধ্যে থেকে আবার এমনও হয় অনেক জিনিসের মায়া আমরা কাটিয়ে উঠতে পারি না, ও ঠিক আছে সামান্য একটু ছিঁড়ে গেছে তো কোনো অসুবিধা নেই, কিন্তু সেই ছেঁড়া জিনিস আমরা অক্ষয় তৃতীয়ার দিন পরবো না। আমরা সবটা ভালোর জন্য করবো, তো যাতে ভালোটাই হয় সেই চেষ্টা করব। তো অবশ্যই আর একটা লাস্ট বলবো, আর একটা যেটা হচ্ছে একটা ছোট রূপোর বাটিতে একটু বাসমতি চাল হলুদ মাখিয়ে নারায়ণের সামনে রাখবেন। আর বাসমতি চালটা যেটা রাখছেন রূপোর বাটিতে রাখছেন, আর একটা ছোট্ট সলিড রূপোর বল থাকবে তার মধ্যে, সেইটা রেখে আপনি নারায়ণের সামনে রাখবেন। আবার সামনের পূর্ণিমা যখনই আসবে সেই পূর্ণিমা দিন সেই চালটাকে পরিবর্তন করবেন। বাটিটা বা রূপোর বলটা একই থাকবে, ওটা পরিবর্তন করতে হবে না, কিন্তু চালটা পরিবর্তন করবেন। এগুলো যদি করতে পারেন না, আমার মনে হয় আর্থিক দিক থেকে অনেকটা ভালো হবে এবং আপনি আর্থিকভাবে সফলতা পাবেন। আপনার যদি বাড়িতে অশান্তি দরিদ্রতা থাকে তাহলে অনেকটা দূর হয়ে যাবে। যদি কারোর ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আমি যদি জানতে পারি যে আমার এই কথার মাধ্যমে কারোর কিছুমাত্র উপকার হচ্ছে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো অবশ্যই এই বাটি যখন রাখবেন অবশ্যই লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন। ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, এই মন্ত্র ওইরকম একশো আটবার বা আঠাশ বার বা একুশ বার, যতটা আপনার সময় হবে ততটাই জপ করবেন। সবশেষে একটা কথাই বলবো যে আমরা যাই করি না কেন, পুজো আচ্ছা জপ তপ আমরা যাই করি না কেন, নিজেদের আগে পরিশুদ্ধ রাখতে হবে, নিজেদের মনটাকে একদম শুদ্ধ রাখতে হবে। অন্যের ওপর আমরা হিংসা করব না, কার কী ঘটনা ঘটছে আমরা তাকিয়ে দেখব না, আমরা শুধু নিজের দিকে তাকিয়ে দেখব। যদি পারি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, যদি পারি মানুষকে সাহায্য অবশ্যই করব। হুম, তার সাথে যদি আমরা এই কর্মগুলো করি তাহলে আমাদের অবশ্যই ভালো ফল হবে। কিন্তু আমরা মনের মধ্যে বিদ্বেষ রেখে, হাজারো অন্ধকার রেখে আমরা যদি যাই কাজই করি না কেন, তা কিন্তু কোনো ফলই দেবে না। তো কালকে অক্ষয়তৃতীয়া, সবাই ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতন চললাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। সকলে ভালো থাকবেন।